मामा ये लो। हाँ এই গেঞ্জি लो लेना चाहिए नहीं लोहा लेके
হ্যাঁ হ্যাঁ, এই আসছে গাড়ি দিকে আস্তে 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 চালাই চালাইতে। ও যা, হে পড়ে গেছে, তোল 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 তোল। আরে ছে ছে ছে, গাড়ি ড্রাইভার ভালো লয়, কি অবস্থা দেখো।
ড্রাইভারটাও ভালো না।
এ ব্রেক মার, ব্রেক মার, ব্রেক।
কেউ ছিলে দেখেছে এখানে?
কি অবস্থা। এই যদি এইদিকে পড়তো, এইদিকে কতটা খাদ আছে, এইদিকে বলি কেমন হয়তো। এলিয়ে যাইছে টানতে টানতে টানতে। এ মামু, এগুলো সাপ এইলো, এ দেখো এগুলো সাপ এইলো।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে দেখো সাপ গয়া
ए भाई लोग जल्दी दे
ইধর সে উধর।
अरे इसको पहले लूट कर उधर चल बनेगा ना।
तो ले दे जल्दी दे।
দাদা দাদা দাদা, চাপা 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 চাপা, পড়ে গেছে। এগুলো সাপও আছে এই জঙ্গলে,
विशाल साहब आते।
জঙ্গলগুলো খুব সাবধানে বেড়াইতে হবে।
अबे मैं तो मेरा क्या गलती है साला बालू बालू है कि साला कैसे गिरी।
এই দিক দিয়ে একটা সাপ গিয়েছে,
मेले क्या था तो गिरेगा नहीं
এই হ্যাঁ, এই এই দিক দিয়ে
मामा आस्ते आस्ते আসলাম না এখানে
तो ब्रेक मार
একটা সাপ গিয়েছে। এ দেখো, এ
তো ব্রেক নেই মার।
तो आगे से तो गिरेगा नहीं।
দেখো সাপের ইয়ে, সাপের মার্ক, এই
तो आगे से ये और क्या मारा तो बाहर
এই দেখো সাপ এই সোজা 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 এইভাবে গিয়েছে,
वो ये भी तो ये
এই যে মামা।
সর্বনাশ করেছে। চলে যাও, আস্তে আস্তে যাবো, আর পড়ু না, চলে গেল। ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমাদের কাজ দেখলাম, হালকা একটু কাজ দেখালাম বুঝলে। এই দেখো তার কাটা দিয়ে ঘেরা, এগুলো সব ওখানে কাজ হয়েছে।
मामा वहाँ गिरा जाऊँगा क्या
এখানে তার কাটা দিয়ে সব ঘিরে থিয়ে দিয়েছে, ওদিকে যেতে দেবে না।
जाऊँगा क्या जाऊँ?
क्या ले गया?
और रड़ गिरा है रड़ वहाँ
कहाँ কারেন্ট শর্ট नहीं तो?
नहीं जा रहा है ना नहीं जा
হ্যাঁ, এই रुको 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 रुको, ये बांध गया रे।
ये निकालो।
আস্তে আস্তে, আরে তার কাটার ভেতরে ঢুকেছে, একটা রড পড়ে আছে, ওইটা আনতে চাইছে। ভাঙা হয়েছে, বিশাল বড় জায়গা মাইলসের। এই দেখো আমরা ওই সাইডে গিয়েছিলাম, আর ওইখানে একজন গাড়ি নিয়ে বসে আছে। তবে আমাদের ভিডিওটা হয়তো সবাই দেখছেন, একটু লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন। क्या हुआ? तो उधर से बाहर आया, आजा। আমি হিন্দিও জানি না, যা হয়েছে হয়েছে, মোটা ফুট কাপড় বলছে হিন্দি কম গেল ও যায় যে।